আসসালামু আলাইকুম। আপনারা হয়তো ভাবছেন আমরা খাওয়ার পাত্র এবং মেশিন দিয়ে কি করছি। আসলে আমরা আমাদের কোয়েল পাখির যে খাওয়ার খরচটা সেটা মেনটেন করার জন্যই এই মেশিনটা আনছিলাম আমাদের এক ভাইয়ের কাছ থেকে। দেখি আমাদের কোয়েল পাখি কত টাকার খাওয়া খায় এবং কত টাকার ডিম দেয়। তো আমরা আজকে মূলত ভিডিওটা শুরু করছি আমাদের যে কোয়েল পাখির 10 দিনের ব্রুডিং কমপ্লিট যে কোয়েল পাখি আছে এগুলোকে মেপে দেখব কত গ্রাম হয়েছে। তো আলহামদুলিল্লাহ আজকে 10-12 দিনে আমাদের কোয়েল পাখির ওয়েট আসছে যে 31 গ্রাম। আশা করি 30 দিনে আমাদের কোয়েল পাখিগুলো 100 গ্রামের উপরে নিতে পারবো। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। বাকি এটা আল্লাহ ভরসা। আর আমাদের যে আমরা এখন মিটার আনছি, তো আমাদের সবগুলো পাখি মেপে দেখতেছি। এটা হচ্ছে আমাদের সাদা মহারাজ, এ হচ্ছে মেল, আরেকটা আছে মেয়ে, মেয়ে পাখি। মেয়ে পাখিটা এখনও ডিমে আসে নাই, আসলে আমরা দুইটাকে একসাথে রেখে আমাদের কিছু বীজ ডিম তৈরি করব সাদা পাখির জন্য। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন। আমাদের কোয়েল পাখিগুলো আর কিছুদিনের ভিতরে ডিমে চলে আসবে। এই যে সাদাটা, এটা হচ্ছে মহিলা পাখি। এটার আশা অনেক, আমরা অনেক আশা করছি এটাকে নিয়ে, দেখা যাক কি হয়। আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের যে কোয়েল পাখিগুলো আছে আগের পুরানো, সেগুলো হচ্ছে আমরা মেপে দেখেছিলাম 200 প্লাস ওজন। এই যে এই পাখিটাও দেখতে পারেন, আমাদের একটা কোয়েল পাখি আছে, এটা দেখেন অনেক পুরানো, প্রায় 6 মাস আগের পাখি, গলার চামড়া টামড়া উঠে গেছে। তো আমরা আমাদের যে কোয়েল পাখির পাত্র পরিষ্কার করে আমরা গত ভিডিওতে বলছিলাম আমাদের ব্রুডিং কমপ্লিট, তাই আমরা এগুলো উঠায় রাখতেছি। আমাদের ব্রুডিং তো কমপ্লিট, আমাদের আর 2-3 দিন পরে আবার ব্রুডিংয়ে দেবো ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর কারো যদি বাচ্চা লাগে সবাই আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা আমাদের কোয়েল পাখির বাচ্চা বিক্রিও করে থাকি। যারা চাঁদপুরের ভিতর থেকে নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।